Bangladesh জাতীয় ফুটবল দলের কিট স্পন্সর হিসেবে যুক্ত হয়েছে দেশীয় স্পোর্টস ব্র্যান্ড দৌড়। জাতীয় নারী, পুরুষ ও বয়সভিত্তিক দলের সাথে যুক্ত হয়েছে এই প্রতিষ্ঠানটি। মঙ্গলবার বিকেলে বাফুফে ভবনে আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষর হয়। বিগত বছরগুলোর হিসেব অনুযায়ী এই স্পন্সরের মাধ্যমে বাফুফের প্রায় কোটি টাকা সাশ্রয় হবে। জার্সি বিক্রির লভ্যাংশ নিয়েও চলছে আলোচনা। 2 বছরের চুক্তির পর্যালোচনা হবে এক বছর পর। আগামী 26শে ফেব্রুয়ারিতে নারীদের আরব আমিরাতে হতে যাওয়া ম্যাচের আগেই ফিফা ও এএফসির অনুমোদনের জন্য ডিজাইন পাঠিয়ে অনুমতি দেবে বাফুফে। তবে কিট স্পন্সরের জন্য অন্য কোনো স্পন্সরের প্রভাব পড়বে না বলে নিশ্চিত করেছেন মার্কেটিং কমিটির চেয়ারম্যান ফাহাদ করিম। এছাড়াও বাংলাদেশি বংশোদ্ভূত প্রথিতযশা ডিজাইনারকে বাংলাদেশের ইতিহাস ও সংস্কৃতি ফুটিয়ে তুলে ডিজাইনের দায়িত্ব দেওয়া হয়েছে বলে জানান দৌড়ের সিইও আবিদ চৌধুরী।
যে বাংলাদেশের নাম এখন পৃথিবীতে আমরা ছড়িয়ে দিব। তো বাংলাদেশের নাম যখন আমাদের ফুটবলরা ছড়িয়ে যাচ্ছে, আমাদের খেলারা ছড়িয়ে দিচ্ছে, আগামীতে আমাদের কাপড়, আমাদের ডিজাইন, আমাদের ব্যবসাটা কিন্তু ছড়িয়ে দিবে। তো সেটার একটা বড় অংশ অবদান ফুটবল ফেডারেশন রাখতে যাচ্ছে। যখন বাংলাদেশ টিমটা খেলবে ইন্টারন্যাশনাল লেভেলে, ফিফার অ্যাপ্রুভাল পাওয়া থাকবে, সেটাই হবে আমাদের স্বীকৃতি।